কেমন ট্রেন জার্নি কেমন ছিল বলো?
ভালো ছিল।
ভালো ছিল তো?
হ্যাঁ, খুব ভালো ছিল।
কোনো অসুবিধা হয়নি তো?
না,
আচ্ছা, আর নেমে নেমে যে প্রথম শীতের আমেজটা সেটা কেমন লাগছে?
দারুণ ছিল, আমরা হেভি এনজয় করেছি। ও প্রচুর ঠান্ডা, বলেছিল পাঞ্জাবে নাকি গরম থাকবে, আর এখানে প্রচুর ঠান্ডা।
ওটা খুব ভালো লাগছে আমাদের। হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি এটা আশাই ছিল না যে এখানে ঠান্ডাটা থাকবে।
বাহেগুরু বাহেগুরু। বন্ধুরা, অমৃতসরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই হলো আমাদের হোটেলের এন্ট্রান্স, এখানে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, আর এখানে লিফট ফ্যাসিলিটি আছে, লিফটে করে আপনারা যাতায়াত করতে পারবেন। 2001 নম্বর রুমটা দেওয়া হয়েছে, এই রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। সেখানে সোফা রয়েছে আর একটা বেড রয়েছে, টিভি রানিং চলছে। আর ওয়াশরুমে কিন্তু বাথটাব দেখতে পাচ্ছি, যথেষ্ট স্পেসিয়াস রয়েছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। বন্ধুরা, ডিউক ট্রাভেলসের পক্ষ থেকে এই ধরনের প্রিমিয়াম লাক্সারি হোটেল কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। সবে তো অমৃতসর থেকে শুরু করা হলো, এমনকি আপনাদের বাথরুমে বাথটাব পর্যন্ত দেখাতে পারলাম। আমি জানি না কতজন ট্যুর এজেন্ট এই ধরনের হোটেল অ্যারেঞ্জ করে দেয়, তবে আমি এই যে হোটেলটা দেখাতে পারলাম আমার বেশ ভালো লাগলো এবং গেস্ট যারা এসছেন তারা রুম পেয়ে সত্যিই কিন্তু খুব খুশি। এই জাস্ট শিয়ালদা থেকে হাওড়া এসে পৌঁছালাম, আর এখন আমার ট্রেন আছে 12860 গীতাঞ্জলি এক্সপ্রেস। এই গীতাঞ্জলি এক্সপ্রেস করে আমি এখন চলে যাব টাটাতে। টাটাতে নেমে পরবর্তী ট্রেন চেঞ্জ করে যাব অমৃতসর। 12860 গীতাঞ্জলি এক্সপ্রেস 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে মোটামুটি 5টার মধ্যে টাটা পৌঁছে যাবে। পরবর্তী ট্রেন রয়েছে 8টার সময়। প্রথমে পড়বে ওল্ড কমপ্লেক্স, তারপর পড়বে নিউ কমপ্লেক্স, আর 21 নম্বর প্ল্যাটফর্মটা হলো নিউ কমপ্লেক্সের দিকে। তো আমি এখন সেদিকেই চলে যাব এবং 1টা বেজে 40 মিনিটে আমার ট্রেন রয়েছে। ঘড়িতে টাইম হয়ে গেছে 1টা বেজে 20 মিনিট, যার জন্য আমাদের যারা কো প্যাসেঞ্জার রয়েছেন, অর্থাৎ আমাদের যারা গেস্ট রয়েছেন, তাদের সঙ্গে সাক্ষাৎ হয়তো সম্ভব হবে না। আমি আপনাদের তাদের সঙ্গে টাটাতে পৌঁছে তারপর আপনাদের সঙ্গে তাদের সাক্ষাৎ করিয়ে দেওয়ার চেষ্টা করব। গত 26শে মার্চ 2025 আমি ডিউক ট্রাভেলসের হাত ধরে ভূস্বর্গ কাশ্মীর ভ্রমণ করেছিলাম। সবার প্রথম শিয়ালদা থেকে হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। হাওড়া পৌঁছে হাওড়া থেকে সবার প্রথম আমরা পৌঁছে গেছিলাম টাটাতে। টাটা থেকে ওই দিন রাতে আমাদের ট্রেন ছিল টাটা অমৃতসর জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেস। গেস্টরা যেহেতু একদম শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছিল, যার ফলে ট্যুর কোম্পানি এই ব্রেক জার্নি করে দিয়েছিলেন, কিন্তু আমরা প্রত্যেকে যাওয়ার সুনির্দিষ্ট সিট পেয়েছিলাম এবং আমরা খুব সুন্দরভাবে অমৃতসর পর্যন্ত পৌঁছেছিলাম। 8103 Tata Amritsar Jallianwala Bagh express. আমাদের সমস্ত গেস্টরা এখন ট্রেনে উঠে গেল। এটা AC 3 tyre. আপনাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
এদিকে ইন্ডিয়ান রয়েছে, মোটামুটি পরিষ্কার। এদিকে ওয়েস্টার্ন রয়েছে, মোটামুটি ডিসেন্ট পরিষ্কার রয়েছে। এখানে আপনার বেসিন রয়েছে, আর যে সমস্ত টাওয়েল অথবা বেডশিট যেগুলো দেওয়া হবে সেগুলো এখন ট্রেনে তোলা হচ্ছে। আমার B4 24 নম্বর আপার সাইড আপার রয়েছে আর কি। আর গেস্টের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে সমস্ত সিট পড়েছে, তবে একই কম্পার্টমেন্টের মধ্যে সমস্ত সিট পড়েছে আর কি। তো বন্ধুরা, আমরা এখন টাটা থেকে অমৃতসর চলে যাব। আর বন্ধুরা, দীর্ঘ পথ জার্নি করার পর অবশেষে অমৃতসর এসে পৌঁছালাম। ঘড়ি কাটায় এখন বাজে সকাল 6:30। ট্রেন ঠিক রাইট টাইমে রয়েছে। আমি আমার লাগেজপত্র নিয়ে নেমে পড়েছি। এই তো এদিকে রাখেন সব।
হেভি হয়ে যাচ্ছে। আমাকে একটু ভিডিও করো।
কেমন ট্রেন জার্নি কেমন ছিল বলো?
ভালো ছিল মোটামুটি, হ্যাঁ।
ভালো ছিল তো? কোনো অসুবিধা হয়নি তো?
না,
আচ্ছা, আর নেমে নেমে যে প্রথম শীতের আমেজটা সেটা কেমন লাগছে?
দারুণ ছিল, আমরা হেভি এনজয় করেছি। ও প্রচুর ঠান্ডা, বলেছিল পাঞ্জাবে নাকি গরম থাকবে, আর এখানে প্রচুর ঠান্ডা।
ওটা খুব ভালো লাগছে আমাদের। হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি এটা আশাই ছিল না যে এখানে ঠান্ডাটা থাকবে, এটা একটু কোইন্সিডেন্স হয়ে গেছে।
না, বেশ এনজয় করছি।
ওকে ওকে, আমাদের গেস্টরা সব ওয়েট করছেন, ম্যানেজার আসবে, তারপর আমরা হোটেলের দিকে রওনা হব। বাহেগুরু বাহেগুরু। বন্ধুরা, অমৃতসরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই হলো অমৃতসর স্টেশনের একদম বাইরের দৃশ্য। আপনারা স্টেশনের বাইরে এসে অটো পেয়ে যাবেন। আর এটা হলো স্টেশনের মূল এন্ট্রান্স। আমাদের গেস্টরা লাগেজপত্র সমস্ত কিছু এখানে রেখে দিয়েছেন। এবার এখান থেকে অটো করে আমরা চলে যাব হোটেলের দিকে। এই আমাদের অটো, অটোতে সবাই উঠে পড়ছেন এবং অটোর যিনি চালক রয়েছেন উনি লাগেজপত্র সমস্ত কিছু তুলে দিচ্ছেন। এই অটো করেই আমরা অমৃতসর আমাদের যে হোটেল রয়েছে সেই হোটেলে আমরা যাব। অমৃতসর স্টেশন থেকে হোটেল খুবই কম দূরত্ব, 1.5 থেকে 2 কিলোমিটার। সময় লাগবে মোটামুটি ওই 20 মিনিট 15-20 আর কি। আমাদের গেস্টের লাগেজপত্র সমস্ত কিছু তুলে দেওয়া হয়েছে এবং আমাদের অটো সোজা হোটেলের উদ্দেশ্যে রওনা হলো।
আর বন্ধুরা, আমরা আমাদের হোটেলে চলে এসেছি, লাগেজপত্র নামানো হচ্ছে। আর এই হলো আমাদের হোটেলের এন্ট্রান্স। এখানে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। আমাদের গেস্টরা সব বসে রয়েছেন। গেস্টদের রুম দেওয়ার কাজ শুরু হলো। যদিও এখানে কিন্তু চেক ইন টাইম হলো বেলা 12টা, কিন্তু আগে থেকে বুকিং করানো ছিল বলে এই সকালেও কিন্তু রুম পাওয়া গেল। আর এখানে লিফট ফ্যাসিলিটি আছে, লিফটে করে আপনারা যাতায়াত করতে পারবেন। গেস্টের যে রুম দেওয়া হচ্ছে তার একটু নমুনা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই ধরনের রুম, এখানে যা বেড আছে মোটামুটি তিনজন, আর এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে একজন। তো ওনারা ফ্যামিলিতে তিনজন রয়েছেন, স্বামী স্ত্রী, ওনাদের ছেলে রয়েছে। তো এই রুমটা ওনাদের জন্য একদম আইডিয়াল। আপনারা এখানে থাকবেন আরও এখানে থেকে যেতে পারবে, বেশ ভালো। আর রুমের মধ্যে টিভি আছে, লাগেজপত্র সব ঢোকানো হচ্ছে। ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি, মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। ওয়াশরুমে ইন্টারকাম দেখতে পাচ্ছি, এই জিনিসটা বেশ ভালো লাগলো, ইন্টারকাম রয়েছে। তো জাস্ট একটা রুমের নমুনা আপনাদের দেখানো হলো, এই ধরনের রুম দেয়া হবে। আর এখানে কিন্তু ওয়াইফাই পেয়ে যাবেন, তো ইন্টারনেট পরিষেবা নিয়েও কোনো সমস্যা নেই। আর চারিদিকে সিসিটিভি ক্যামেরা কিন্তু লাগানো রয়েছে। তবে সবসময় যে এই হোটেলই আপনাদের দেয়া হবে তা কিন্তু না, মাঝে মধ্যে হোটেল পরিবর্তন করা হবে। আপনাদের শুধু ক্যাটাগরিটা দেখিয়ে দেওয়া হচ্ছে যে এই ধরনের রুমের ক্যাটাগরি কিন্তু আপনারা পাবেন। পরবর্তী আমাদের আরও যারা গেস্ট রয়েছেন তাদের 2001 নম্বর রুমটা দেওয়া হয়েছে। এই রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে সোফা রয়েছে আর একটা বেড রয়েছে, টিভি রানিং চলছে। আর ওয়াশরুমে কিন্তু বাথটাব দেখতে পাচ্ছি, যথেষ্ট স্পেসিয়াস রয়েছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। কেমন লাগছে হোটেলটা? ভালো তো? আচ্ছা বন্ধুরা, গেস্টদের সমস্ত রুমে আমি ঢুকিয়ে দিয়েছি এবং এবার আমি আমার রুমে যাচ্ছি আর কি। আর এখানে যেহেতু লিফট পরিষেবা রয়েছে, সিঁড়ি আপনাদের ভাঙতে হবে না। তো আমার রুম রয়েছে সেকেন্ড ফ্লোরে, চলে এসেছি সেকেন্ড ফ্লোর। বন্ধুরা, আমার রুম নাম্বার হলো 2004। বন্ধুরা, এই হলো আমার রুম। আর এখানেও কিন্তু স্মার্ট কার্ড রয়েছে, স্মার্ট কার্ডে কিন্তু এই ঘর লক হয় এবং এই ঘর আনলক করা যায় আর কি। যা বেড আছে মোটামুটি 2 থেকে 3 জন আপনারা থাকতে পারবেন। ইন্টারকাম দেখতে পাচ্ছি, আর ভীষণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এদিকে টিভি দেখতে পাচ্ছি, ছোট একটা সোফা রয়েছে, টেবিল রয়েছে, বসে খাওয়া দাওয়া করতে পারবো। আমি আমার লাগেজপত্র সমস্ত কিছু এখানে রেখে দিয়েছি। এদিকে ডাস্টবিন দেখতে পাচ্ছি, ছোট একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে। আর যেহেতু ট্যুর কোম্পানি কথা দিয়েছিল অমৃতসরে একটু গরম রয়েছে, তাই এসি রুম প্রোভাইড করা হবে। এখানে কিন্তু সেই এসি রুম কিন্তু দেখতে পাচ্ছি। এই হলো এসি, এসির আপনি কন্ট্রোল এখান থেকে করতে পারবেন। এসি রুম, প্রত্যেককে এসি রুম দেওয়া হয়েছে এখানে, তো কোনো অসুবিধা নেই এবং নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হলো ওয়াশরুম, এদিকে বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, সেই সঙ্গে শাওয়ার দেখতে পাচ্ছি, ঠান্ডা জল ও গরম জলের ব্যবস্থা করা রয়েছে, কোনো অসুবিধা নেই। বসে স্নান করার জন্য একটা টুল রয়েছে, বালতি মগ দেওয়া রয়েছে, ওয়েস্টার্ন কোমোড মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর এই হলো রুম। তো বন্ধুরা, ডিউক ট্রাভেলসের পক্ষ থেকে এই ধরনের প্রিমিয়াম লাক্সারি হোটেল কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। সবে তো অমৃতসর থেকে শুরু করা হলো, এমনকি আপনাদের বাথরুমে বাথটাব পর্যন্ত দেখাতে পারলাম। আমি জানি না কতজন ট্যুর এজেন্ট এই ধরনের হোটেল অ্যারেঞ্জ করে দেয়, তবে আমি এই যে হোটেলটা দেখাতে পারলাম আমার বেশ ভালো লাগলো এবং গেস্ট যারা এসছেন তারা রুম পেয়ে সত্যিই কিন্তু খুব খুশি। বন্ধুরা, আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করলাম। পরবর্তী এপিসোডে আমরা অমৃতসর যে লোকাল সাইট সিন রয়েছে সেগুলো কিন্তু এক্সপ্লোর করব। তাই চ্যানেলে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পরবর্তী এপিসোডটা দেখবার চেষ্টা করবেন।